আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি এক অনন্য বিশ্লেষণ, যেখানে আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে যাদের নামের প্রথম অক্ষর এস। নাম কেবলমাত্র পরিচয়ের মাধ্যম নয়, নামের প্রতিটি অক্ষরেই লুকিয়ে থাকে এক আশ্চর্য শক্তি। বিশেষ করে এস অক্ষরটি মহাজাগতিক শক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত। এই অক্ষরের অধিকারীরা জীবনে একদিকে যেমন শক্তিশালী, দৃঢ়প্রতিজ্ঞ ও আবেগী, অন্যদিকে ভাগ্যের বাঁকেও অনেক সময় অপ্রত্যাশিত চমক আসে। 4 অক্টোবর 2025 এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি এক বিশেষ মহাজাগতিক তরঙ্গের দিন। গ্রহ নক্ষত্রের অবস্থান এমনভাবে সাজানো রয়েছে এই দিনে এস নামের মানুষের জীবনে কিছু পরিবর্তনের ছাপ পড়বেই। কারো জন্য হবে আশীর্বাদ, কারো জন্য হবে সতর্কতার ঘণ্টা। আজকের দিনে গ্রহরাজ সূর্য থাকবে কন্যা রাশিতে আর চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে। শনি তার নিজস্ব গতি নিয়ে মকর থেকে প্রভাব ফেলবে আর বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে। এর সঙ্গে রাহু ও কেতুর অবস্থান তৈরি করছে এক সূক্ষ্ম টানাপোড়েন। এই গ্রহগত অবস্থার প্রতিটি কম্পন বিশেষভাবে প্রভাব ফেলবে এই নামধারী মানুষদের ভাগ্যে। যারা দীর্ঘদিন ধরে জীবনে অশান্তি, দুশ্চিন্তা বা অর্থকষ্ট ভোগ করছেন, তাদের জন্য আজকের দিনটি কিছুটা স্বস্তি আনতে চলেছে। আবার যারা সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির মধ্যে রয়েছেন, তাদের জন্য আজকের দিন হতে পারে মিলনের শুরু। তবে যে কোনো সাফল্য বা সুখ অর্জন করতে হলে আজকের দিনে আপনাকে নিজের মন, আচরণ ও সিদ্ধান্তকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এস অক্ষর যেমন শক্তি ও সংগ্রামের প্রতীক, তেমনি 4 অক্টোবর এই দিনটিও শেখাবে কিভাবে ধৈর্য, পরিশ্রম ও সৎ পথে থেকে ভাগ্যকে নিজের হাতে আনা যায়। গ্রহগত বিশ্লেষণ। সূর্য কন্যা রাশিতে। সূর্য এখানে অবস্থান করে দিচ্ছে দায়িত্ববোধ ও বাস্তবতা। এস নামের মানুষদের মধ্যে আজ আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কিন্তু অহংকারে ভেসে গেলে সমস্যা হতে পারে। যারা পড়াশোনা বা চাকরি সংক্রান্ত কাজে আছেন তারা ভালো ফল পেতে পারেন। চন্দ্র বৃশ্চিক রাশিতে। চন্দ্র এখানে আবেগ ও অন্তর্দৃষ্টি বাড়িয়ে তোলে। আজ আপনি হঠাৎই এমন কিছু উপলব্ধি করবেন যা আপনার ভবিষ্যতের জন্য পথ দেখাবে। তবে মানসিক অস্থিরতাও বাড়তে পারে, তাই ধৈর্য ধরা দরকার। শনি মকর রাশিতে। শনি দিচ্ছে পরীক্ষার সময়। আপনার জীবনে যেসব জায়গায় এখনো অপূর্ণতা আছে, শনি সেখানে পরীক্ষা নেবে। কিন্তু যারা সৎ পথে পরিশ্রম করে এগিয়ে যাচ্ছেন তাদের জন্য আজকের দিন অনেক শক্তিশালী।
বৃহস্পতি বৃষ রাশিতে। বৃহস্পতির কৃপায় আজ এস নামের মানুষের জীবনে অর্থ, শিক্ষা ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক বার্তা আসতে পারে। বিশেষ করে ব্যবসায়ীরা নতুন চুক্তি ও পেতে পারেন। রাহু ও কেতু। রাহু মিথুনে এবং কেতু ধনুতে অবস্থান করছে। এটি অস্থিরতা ও হঠাৎ সিদ্ধান্তে ভুলের ইঙ্গিত দিচ্ছে। তাই আজ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও আপনি দেখছেন, তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং তারপরে যদি ভিডিওর কোনো অংশ একটু আপনার ভালো লাগে তখন একটি লাইক করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ আমরা প্রতি মুহূর্তে এস নামের মানুষদের জন্য ভাগ্যফল সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে পোস্ট করেই থাকি। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আর যে সমস্ত এস নামের মানুষদের আপনি চেনেন তাদেরকেও ভিডিওটি দেখতে সাহায্য করুন, তাদেরকেও ভিডিওটিকে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রেম ও সম্পর্ক। আজকের দিনে প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন সম্পর্কে প্রবেশ করতে চান তাদের জন্য আজকের দিন বেশ শুভ। বিবাহিত দম্পতির মধ্যে অকারণে ঝগড়া হতে পারে, তবে রাতের দিকে সম্পর্ক আবার মিষ্টি হয়ে যাবে। যারা একতরফা প্রেমে আছেন তারা আজ সাহস করে প্রস্তাব দিতে পারেন। অহংকার দেখাবেন না, প্রেমে জোর খাটাবেন না, না হলে কিন্তু বিপদ হবে। অর্থ ও কর্মজীবন। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। নতুন প্রজেক্ট বা লাভের সুযোগ আসতে পারে। চাকরিজীবীদের পদোন্নতি বা নতুন দায়িত্বের সম্ভাবনা আছে। যাদের দীর্ঘদিন অর্থকষ্ট চলছিল তাদের হাতে কিছু টাকা আসতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিন পড়াশোনায় মনোযোগী হওয়ার উপযুক্ত সময়। সতর্কতা, কারো কথায় প্রলুব্ধ হয়ে বিনিয়োগ করবেন না। হঠাৎ টাকা খরচ করার প্রবণতা নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য ভাগ্যফল। মানসিক চাপ একটু বেশি থাকবে। মাথা ব্যথা, ঘুমের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন অসুস্থ তাদের জন্য আজকের দিন কিছুটা আরামদায়ক। যোগ, ধ্যান, প্রার্থনা এসব করলে মানসিক শান্তি আসবে। পরিবার ও সামাজিক জীবন। পরিবারের মধ্যে ছোটোখাটো ঝগড়া হলেও তা দ্রুত মিটে যাবে, কারণ কাছ থেকে ভালো খবর আসতে পারে। সমাজে আপনার সম্মান বাড়বে, বিশেষ করে যারা ধর্মীয় বা সামাজিক কাজে যুক্ত তাদের কাছ থেকে।
হিন্দুদের জন্য টোটকা। সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে লাল ফুল ও জল অর্পণ করুন। ভগবান শিবের মন্দিরে গিয়ে বিল্লপত্র উৎসর্গ করুন। ওং নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন। মঙ্গলবার বা শনিবার হলেও কালো তিল দান করুন। দরিদ্রকে খাবার খাওয়ালে আজকের অশুভ শক্তি দূর হয় এবং আপনার ঘরে ইতিবাচক শক্তির প্রভাব ঘটে। মুসলিমদের জন্য টোটকা। সকালে ফজরের নামাজের পর ইয়া রাজাকু 313 বার পাঠ করুন। খালি হাতে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে রিজিকের দোয়া করুন। আজকে অন্তত একজন গরিব মানুষকে খাওয়ান বা দান করুন। কালেমা পড়তে পড়তে একটু সাদা চিনি জলে ফু দিয়ে সেই জল পান করুন। সন্ধ্যায় আয়াতুল কুরসি 11 বার পাঠ করলে অশুভ প্রভাব দূর হবে। 4 অক্টোবর 2025 এস নামের মানুষদের জীবনে এক বিশেষ দিন। এটি এমন একদিন যেখানে ভাগ্য আপনাকে দুটি রাস্তা দেখাবে। একদিকে ধৈর্য, সৎ কাজ, প্রেম ও বিশ্বাসের রাস্তা, অন্যদিকে অহংকার, তাড়াহুড়ো ও ভুল সিদ্ধান্তের রাস্তা। কে কোন পথ বেছে নেবেন সেটাই নির্ধারণ করবে জীবনের গতি। প্রেমে ভুল বোঝাবুঝি কাটানোর সুযোগ পাবেন। অর্থ ও কর্মে নতুন দরজা খুলতে পারে। স্বাস্থ্য ও মনের দিক থেকে একটু চাপ আসবে, তবে ধ্যান প্রার্থনায় শান্তি মিলবে। হিন্দু ও মুসলিম উভয়ের জন্যই আজকের টোটকা পালন করা বিশেষ জরুরি। এই দিন আপনাকে মনে করিয়ে দেবে, ভাগ্য কোনো বাইরের জিনিস নয়, বরং আপনার ভেতরের শক্তি, বিশ্বাস, পরিশ্রম আর প্রার্থনার ফলেই তা তৈরি হয়। তাই অহংকারে নয়, কৃতজ্ঞতায় দিনটি কাটান। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। তাই আপনি যদি নিজের সাথে ভিডিওতে বলা তথ্যগুলির মিল পেয়ে থাকেন, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। সমস্ত চেনা পরিচিত এস নামের মানুষদের ভিডিওটি শেয়ার করুন এবং তাদেরও কিন্তু এই ব্যাপারগুলি সম্পর্কে জেনে নিতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।